যারা Sokany ব্র্যান্ডের 7 লিটার ক্যাপাসিটির এই ডক্টর কুক এয়ার ফ্রায়ারটা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা আবারও রিস্টক করে ফেলছি এই Sokany ব্র্যান্ডের এয়ার ফ্রায়ারটা। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে 7 লিটার ক্যাপাসিটির এয়ার ফ্রায়ারটা কবে আসবে কবে আসবে, তাদের কিন্তু এই অপেক্ষার সমাধান গুছিয়ে কিন্তু আমাদের এই এয়ার ফ্রায়ারটা লঞ্চ হয়ে গেছে। এটা আমি একটু দেখিয়ে দিই প্রথমে বক্সটা। এটা হচ্ছে Sokany branded থাকবে। ইলেকট্রনিক যে প্রোডাক্টগুলো আছে তাদের মধ্যে সবচেয়ে স্বনামধন্য একটি কোম্পানি কিন্তু Sokany ব্র্যান্ডটা। 7 লিটার ক্যাপাসিটি থাকবে, এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আর এটা হচ্ছে কি, আমি একটু প্রোডাক্টটা দেখিয়ে দিই, যারা আনবক্সিং দেখতে চাচ্ছেন একবারে প্রোডাক্টটা যেভাবে আপনাদের বাসায় যাবে ওইভাবে আমরা প্রোডাক্টটা একদম আনবক্সিং অবস্থায় করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বক্সটা খুললে কিন্তু ইউজার ম্যানুয়াল গাইডটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরই পাশাপাশি একদম মোটা, একবারে মোটা একটা ককশিট দেওয়া থাকবে, এটা হচ্ছে সেফটির জন্য। আর তারপর হচ্ছে মেইন প্রোডাক্টটা, এটা অনেক ভারী একটা প্রোডাক্ট, একদম হেভি কোয়ালিটি এবং ভারী একটা প্রোডাক্ট থাকবে। একদম ইনটেক্ট প্রোডাক্টটাই আজকে আপনাদের জন্য দেখাচ্ছি। এটা নিচেও কিন্তু মোটা ককশিট দেওয়া থাকবে, একদম সেফ অ্যান্ড সিকিউর ভাবে আপনাদের বাসায় প্রোডাক্টটা কিন্তু ইনশাআল্লাহ চলে যাবে। আর এই যে প্রোডাক্টটা, আমি একটু প্রোডাক্টটা ওপেন করে দেখাই। এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা যারাই নিবেন লং টাইম একটা সার্ভিস পাবেন, প্লাস হচ্ছে একটা অথেন্টিক এবং ভালো একটি প্রোডাক্ট ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা পাবেন। আমি একটু প্রোডাক্টটা দেখাই। এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে এত সুন্দর একটা কোয়ালিটি, অ্যাসেস বডি, 3D একটা মনিটর থাকবে। আর সাইজ ক্যাপাসিটি আমি একটু দেখাই দেই, সম্পূর্ণ ননস্টিক কোটেড থাকবে। একসাথে 1.5 কেজি বা 2 কেজি ওজনের একটা মুরগি কিন্তু অনায়াসে এটা নিয়ে নিবে। ছোট সাইজের দুইটা মুরগি কিন্তু এটার মধ্যে অনায়াসে নিয়ে নিবে। আপনারা এখন কিন্তু ফ্যাটি লিভারটা কিন্তু অনেক পরিমাণে বেড়ে গেছে। আপনারা যারা হচ্ছে কি আপনার ডক্টর সাজেশন খাবার খেতে চাচ্ছেন, তেলটাকে অ্যাভয়েড করে ধরেন একটা আস্ত মুরগি বা চিংড়ি মাছ আপনারা যদি মেখে এই নেটটা দিয়ে যদি এখানে দিয়ে দেন, শুধুমাত্র এক ফোঁটাও তেল দিবেন না, খাবারের যে তেলটা আছে বা হচ্ছে আপনার যে মুরগির যে একটু তেল ছাড়ে বা হচ্ছে চিংড়ি মাছের যে তেলটা ছাড়ে, এটাও কিন্তু একবারে নিচে জমে যাবে। সেক্ষেত্রে এক ফোঁটা একবারে জিরো অয়েলের খাবারটা আপনারা খেতে পারতেছেন। একটু আমি আপনাদেরকে ইলেকট্রিক লাইন দিয়ে একটু আপনাদেরকে দেখিয়ে দেই প্রোডাক্টটা। দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা এলইডি মনিটর শো করবে। যত ধরনের খাবার, চিকেন, মাছ, তারপর হচ্ছে মিট, চিংড়ি মাছ, ফ্রেঞ্চ ফ্রাই, যত খাবার আছে কতটুক টাইম নিবে সেটা কিন্তু এই রোবট এয়ার ফ্রায়ারটা অটোমেটিক্যালি নিয়ে নিবে। সেক্ষেত্রে আপনারা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সেফ থাকতে পারলেন, অটোমেটিক্যালি হওয়ার পরে অফ হয়ে যাবে। আর এটা কিন্তু টোটাল সেন্সর সিস্টেম, আমি এখন খুলে ফেললাম, অটোমেটিক্যালি ডিসপ্লেটা কিন্তু অফ হয়ে গেছে, মানে এয়ার ফ্রায়ারটা অফ হয়ে গেছে। যখন আমি আবার হচ্ছে কি আপনার বক্সটা লাগাবো, অটোমেটিক্যালি কিন্তু আপনার মনিটরটা শো করবে। সেই প্রোডাক্টটা যাদেরই প্রয়োজন, স্টক ফুরিয়ে যাওয়ার আগে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের পেজে নক দিন।